একটা বিষয় তোদের একটু জানার দরকার, সেটা হচ্ছে অনেকে কি করে, এই আলিফটাকে হামজা করে পড়ে। হামজা আলিফ জবর আ, বা আলিফ জবর বা পড়ে না? হামজা জবর আ, বা জবর
বা
হামজা জের বা জের।
ই বি।
আচ্ছা, এই যে আরবি অক্ষর মোট কয়টি?
উনত্রিশটি।
কয়টি? তুই গালে হাত দিয়ে বসে আছিস কেন? সুকান্ত ভট্টাচার্যের মতো মুখের থেকে হাত সরা। আরবি অক্ষর কয়টি? উনত্রিশটি। আচ্ছা, উনত্রিশটি অক্ষরের মধ্যে হামজা বলে কোনো অক্ষর আছে না নেই? তাহলে আলিফকে আবার হামজা কেন? কে শেখালো এই জিনিসটা? কে শেখাইছে?
হুজুর শিখাইছে।
হুজুর শিখাইছে। আলিফকে আলিফই পড়বি, যে হুজুর বলবে যে হামজা কেন পড়ছিস না, আমার নাম করবি। আলিফের মান, আলিফের মর্যাদা, আলিফের ওজন অনেক। কত? অনেক, যার কোনো সীমানা নেই। হামজা তো একটা অক্ষর আছেই রে বাবা, তাই তো নাকি? আলিফ আর হামজা দুটো একই রকম আওয়াজ হয়, এটা আমিও বিশ্বাস করি, আমিও মানি। তাই বলে কেউ যখন আল্লাহর নাম লিখবে তখন হামজা লাম লাম হে আল্লাহ লিখবে, নাকি আলিফ লাম লাম হে আল্লাহ লিখবে?
আলিফ লাম
হ্যাঁ, কোনটা লিখবে?
আলিফ লাম আলিফ।
আলিফ লিখবে নাকি হামজা? আলিফ। আলিফের মানদণ্ড, আলিফের মান, আলিফের ওজন অনেক।
অনেক
সকাল হয়, সকাল হয়
আল্লাহর নামে।
আজানের ধ্বনি শুনে। সকাল হয় আজানের ধ্বনি শুনে, যে আজানের প্রথম অক্ষরটাই হলো আলিফ।
আলিফ।
সকাল শুরু হয় আজানের সুরে, তাই তো নাকি?
জি।
আজানের প্রথম শব্দ কি? আল্লাহু আকবার। কি? আল্লাহ আকবার। আল্লাহু আকবারের প্রথম অক্ষর কি? তাহলে আলিফের মান ছোট না বড়? আলিফকে আলিফ পড়বো নাকি হামজা পড়বো? যেটা যা লেখা আছে সেটা তাই পড়বো। কথা বোঝা গেল?
জি।
আলিফকে আলিফই পড়তে হবে, হামজাকে হামজা পড়তে হবে। যদিও আলিফ আর হামজার উচ্চারণ আওয়াজ একই রকম হতেই পারে, এটা হয়, এটা আমরা বিশ্বাস করি। যেমন তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই রকম নাকি আলাদা? তানবিন ও নুন সাকিনের মধ্যে কোনো পার্থক্য তারপরেও তানবিনগুলোকে তুলে দিয়ে সবাই কি নুন সাকিন করে পড়বে, নাকি নুন সাকিনগুলোকে তুলে দিয়ে তানবিন করে পড়বে? তানবিনকে তানবিনের কায়দায় পড়তে হবে, নুন সাকিনকে নুন সাকিনের কায়দায় পড়তে হবে। অতএব যার কায়দা তার কাছে, যার কায়দা তার কাছে। আমি যদি বলি আমি যদি বলি যে বিহারি আমার ভাইয়ের মতো, যদি বলি বিহারি আমার ভাইয়ের মতো, তে আমার ভাই হবে?
ভাইয়ের মতো না।
ভাইয়ের মতো, বাট ভাই নয়। কথা বোঝা গেল?
জি।
আমি যদি বলি আব্দুল হামিদ সাহেব আমার আব্বার মতো, তাই বলে আমার আব্বা?
না।
আমার আব্বার মতো, বাট আমার বাপ নয়। হয় বয়সের দিক থেকে আমার আব্বার মতো, না হয় জ্ঞানের দিক থেকে আব্বার মতো, না হলে দায়িত্বের দিক থেকে আব্বার মতো, কোনো একটা সাইড দিয়ে আব্বার মতো, কিন্তু সে আমার আব্বা নয়। আমার আব্বাকে একজন, তাই তো নাকি?
হ্যাঁ।
ঠিক ওই রকম আলিফ আর হামজা আওয়াজ একই রকম, বাট দুটো এক নয়। কথা বোঝা গেল?
জি।
আলিফ আর হামজা দুটো একই রকম, মাগার দুটো এক নয়।
একই রকম।
আলিফ আলাদা, আলিফের মান আলাদা, হামজার মান আলাদা। বোঝা গেল নতুন ছেলে? প্রত্যেকটা আরবি অক্ষরে এক একটা আল্লাহর নবীর নাম জড়িত আছে। সুবহানাল্লাহ পড়ো। আলিফের মান অনেক, আলিফের মানদণ্ড অন্য জায়গায়। আলিফ থেকে আল্লাহ তৈরি হয়। আলিফ থেকে কি হয়? আল্লাহ হয়। বা থেকে বাশির, বা থেকে বাশির আমার রসুলের নাম। সা থেকে আস-সাকিব, কার নাম? রসুলের নাম। সুবহানাল্লাহ পড়ো। কোরআন শরীফের প্রত্যেকটা অক্ষরে প্রত্যেকটা অক্ষরে আমার রসুলের শান, মান, মর্যাদা আছে। আমরা বোকার দল, আমরা বুঝি না, তাই আমরা হামজারে আলিফ বলি, আলা আলিফের হামজা বলি। যার মান তার কাছে। আবারও বলছি, সকাল শুরু হয়, দিন শুরু হয় আজানের সুরে। দিন শুরু হয় আজানের প্রথম শব্দ আল্লাহু আকবার। আল্লাহু আকবারের প্রথম অক্ষর আলিফ। তাহলে আলিফকে কখনো হামজা পড়া যাবে না। দিনের শেষ হয়, সূর্য অস্ত যায় আজানের সুরে। সূর্য অস্ত যায় কি? আজানের সুরে। সেই আজানের প্রথম শব্দ আল্লাহু আকবার, সেই আল্লাহর প্রথম অক্ষর। তাহলে আলিফকে কখনো হামজা পড়া যাবে না। যারা পড়ে ভুল করছে, ভুল করছে। আমি আমার মাদ্রাসার টিচারদের আমি সামলে নিতে পারবো, বাইরে তো কাউকে সামলাতে পারবো না। এই জন্য লাইভ করে দিলাম জিনিসটা। লাইভ যখন করছি নিশ্চয়ই আমার ভুল ত্রুটি যদি হয় আমাকে শেখাবে কেউ, আর যদি ভুল না হয় মেনে নেবে, তাই তো নাকি?
জি।
হয় শিখবো না হয় শেখাবো, হার জিত বলে কিছু নেই। হয় শিখবো হয় শেখাবো, হার জিত বলতে কিছু নেই।
না শেখাবো।
যদি কোনোদিন কারো কাছে হেরে যাও মনে করবে যে আমি শিখেছি, কি করবে?
শিখেছি।
শিখেছি। না হারলে শেখা যায় না, তাই তো নাকি?
জি।
আর যদি কোনোদিন জিতে যাও শুকরিয়া আদায় করো। কি করো? অহংকার নয়, অহংকার করলে শেষ হয়ে যাবে। পৃথিবীতে তাবড় তাবড় আলেম অহংকারে শেষ হয়ে গেছে, তাবড় তাবড় মুফতি মুহাদ্দিস মুফাসসির অহংকার শেষ হয়ে গেছে, তাবড় তাবড় ধনাঢ্য ব্যক্তি তাদের যত মাল সম্পদ আস্তে আস্তে হিংসার জন্য অহংকারের জন্য তারা সব শেষ হয়ে গেছে। অতএব হিংসা মনের মধ্যে রাখলে হবে না। হ্যাঁ, হিংসা করা আবার জায়েজ, হিংসা করা আবার কি জায়েজ। একটা হিংসা করা হারাম আর একটা হিংসা করা জায়েজ। কোন হিংসা? এই ছেলেটা এই ছেলেটা দু পৃষ্ঠা পড়া দিচ্ছে, এ যদি মনে করে ও দু পৃষ্ঠা দিচ্ছে আমি আড়াই পৃষ্ঠা দেবো, এই হিংসা করা প্রতিযোগিতা করা জায়েজ। আর এই প্রতিযোগিতায় আল্লাহ পাক তোমাকে বরকত দেবে। তুমি যদি মনে করো ও দুই দিচ্ছে আমিও দুই দিই, অসুবিধে কি আছে? সেখানে রহমত থাকে না, রহমত সেখানে থাকে তুমি যদি তার থেকে বেশি চেষ্টা করো। কি করতে হবে? বেশি চেষ্টা করতে হবে। ও এক ঘন্টা পড়ছে, আমি দেড় ঘন্টা পড়বো। ও দুই রাকাত নামাজ পড়ছে, আমি তো দুই রাকাত নামাজ পড়বো, পাশাপাশি আরো দুই রাকাত বেশি পড়বো। আমলের প্রতিযোগিতা হবে, শিক্ষার প্রতিযোগিতা হবে, তবেই মানুষ মানুষের মতো মানুষ তৈরি হবে। বুঝলে গোয়ালডব?
জি।
তাহলে আগামী দিন থেকে সেইভাবে পড়াশুনো করো, যেমন তেমন করে পড়ো না। পড়লে পড়ার মতো পড়ো, আর না পড়লে ছেড়ে দাও। ফালতু বাপের টাকা ধ্বংস করে লাভ নেই নাকি?
হুম।
তুমি যদি বাপের একটু হেল্পারি করো তাহলে তো বাপের তো কিছু উপকার হয় নাকি? এখন থেকে উপকার শুরু করে দাও। আর যদি মনে করো না পড়াশুনো করবো, তাহলে পড়ার মতো পড়ো, পড়ার মতো।
পড়বো।
মনে থাকবে?
জি।
বাদরামি একটু বেশি হবে, তাই তো?
না, কম হবে একটু।
একটু কম হবে।
না, অনেক কম।
বাদরামি করবি তো বাদরের মতো পেটাবো, গরুর মতো চড়ে বেড়াইতে বেড়াবি তো গরুর মতো পেটাবো। আর আমি তো অন্য হুজুরদের মতো এক জায়গায় জড়বস্তু নয়। আমি কখনো দেখবি এই ছাদে, কখনো দেখবি ওই ছাদে, কখনো দেখবি নিচে, কখনো দেখবি তোর পেছনে দাঁড়িয়ে আছি। আমি যখন তখন যেখানে সেখানে যেতে পারি, আমি ছুটতে পারি ভালো, ঠিক আছে? অতএব যেখানে সেখানে মনে রাখবি যে আমি যতক্ষণ মাদ্রাসা চত্বরে থাকবো ততক্ষণ কিছু না কিছু আমার চোখে পড়বে, বুঝলে বিহারি?
জি।
তোমরা হাঁকতে যাও, মুততে যাও, এক দুই দেখাও, তুমি মনে করো কি আমার নজর থাকে না যে তুমি আসলে কোথায় যাচ্ছ? সব নজর রাখি, আর নজর রাখা আমার দায়িত্ব। আর এই নজরের মধ্যে থেকে মানুষের মতো মানুষ হওয়া তোমাদের দায়িত্ব, তাই তো নাকি? আর বাড়ি যাবি কবে? এই রোজায় বাড়ি যাবি? সামনে তো রোজার ছুটি চলে আসছে। তাহলে যে জিনিসগুলো বললাম, আজকে কয় তারিখ ইংরেজি?
এগারো।
এগারো। তিরিশ তারিখে পরীক্ষা নেব, উনিশ দিন পরে। এই উনিশ দিনে এখান থেকে আর চার কুড়ি তারিখ পর্যন্ত পড়াবো, কুড়ি তারিখ পর্যন্ত পড়াবো।
পড়াবো।
সেই পড়াগুলো বাকি দশ দিন তোরা নিজেরা নিজেরা প্র্যাকটিস করবি, ধরাধরি করবি। দশ দিন পরে পরীক্ষা নেব, নেওয়ার পরে নতুন খাতায় নাম উঠবে, তারপরে দেখা যাবে কে কতটা পড়েছে। এ তো হাফেজ পড়ে এখনো কিছু বলতে পারছে না, কেন? ভয় লাগছে? হ্যাঁ, পড়ার সময়টা আমার ঠিকঠাকভাবে বুঝে দিতে হবে, বাকি সময়টা বললাম তো আমার কাঁধে উঠে হেগে দিলেও আমি ধুয়ে নিয়ে আবার আতর টাতর মেখে আবার রাস্তায় বেরোবো। তো পড়ার সময় বাদরামি করলে আমি একদম বাদরের মতো পেটাবো। কি নতুন ছেলে, যে দু ঘন্টা আমি ক্লাসে থাকবো ওই দু ঘন্টা ক্লাসের মতো ক্লাস হবে, বাকি সময় সময় তুমি আমার সাথে আড্ডা মারো, ইয়ার্কি মারো, গল্প শোনো, ঠিক আছে। হুম, কালকে একটা গল্প শোনাবো। হ্যাঁ, আজান, ঈদগার আজান, ঈদগার আজান পরে কালকে শোনাবো ওই গল্পটা।
কালকে দাওয়াত আছে সকালে।
কোথায় দাওয়াত আছে?
কোথায়? বেশি চালিয়েছে।
আজকে রাত্রি আছে, কালকে সকালে আছে।
আজকে রাত্রে চলে যাবো
কয়জনের দাও? সবার?
সবার।
সবার।
হুম, মরা বাড়ি নাকি?
না না
হ্যাঁ,
হ্যাঁ,
কি মরা বাড়ি না বিয়ে বাড়ি?
কি জানি।
মরা বাড়ি না, বিয়ে বাড়িও না।
যেন গিয়ে আবার আজান দিস না। আজান আজান দিচ্ছে কি
ও যেন শাড়ি মারছে হুজুর। কানে মুড়ে
আসসালাম।
ভোরবেলা শুনছি আসসালাতু খায়রুন আমার মামু, বলে কি
এক খেলায়
অরিজিনাল আজান দিয়েছে এটা, আসসালাতু খায়রুল মিনারে নায়ুম। তাহলে এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা। তাহলে আমাদেরই ঠিকঠাক করে আজান শিখতে হবে, ভালো করে কেরাত প্র্যাকটিস করবি তুই।
মিনারে নাই।
হ্যাঁ, আরে তুই ভালো করে কেরাত প্র্যাকটিস করবি, দশ পনেরো মিনিট করে আমার কাছে কেরাত প্র্যাকটিস করবি। নুরাজ, তৈয়ব, এই একটা, এই একটা, তুই, তুই, মনে থাকবে? তুইও করবি। নাহলে বাড়ি গিয়ে যদি বলে এই হুজুর কিরম শিখেছি একটু আজান দে, আর যদি শুরু করে দাও। আজকে আজকে সারাদিন এইটা জেকের করবি নাকি তোরা?
হ্যাঁ।
হ্যাঁ,
জি।
আর কাল
নতুন কিছু দিতে পারি পড়ার জন্য।
তাই? আচ্ছা, কটা বাজে?
সাড়ে নটা।
ওকে।